ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি তোমাদের বৃত্তি পরীক্ষা 2023 সালে বাংলা বিষয়ক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমি সব বিষয়েই আলোচনা করা রয়েছে, সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে দেখে নিও। দেখো, ভোরবেলা ঘুম ভাঙতেই মামাদের সঙ্গে জ্যোতি যায় কুস্তির আখড়ায়। উদ্ধৃত অংশটি কোন রচনার অংশ? লেখককে? জ্যোতির মায়ের নাম কি? মা জ্যোতিকে কোন নদীতে স্নান করতে নিয়ে যেতেন? জ্যোতির নমামা নাম কি? কুস্তির আখড়া থেকে কে এসে তালিম দিত? এবং জ্যোতির আসল নাম কি? এখানে দেখো কতগুলো প্রশ্নের উত্তর একসঙ্গে এখানে দেওয়া আছে। তো চলো এবার উত্তরগুলো দেখে নেওয়া যাক। সব প্রশ্নের উত্তরগুলো কিন্তু প্যারা চেঞ্জ করে লিখবে। দেখো, প্রথম কোশ্চেনটা ছিল, ভোরবেলা ঘুম ভাঙতেই মামাদের সঙ্গে জ্যোতি যায় কুস্তির আখড়ায়। উদ্ধৃত অংশটি বাঘাযতীন রচনার অংশ। বাঘাযতীন রচনাটি লেখেন পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায়। জ্যোতির মায়ের নাম শরৎ শশী। মা জ্যোতিকে গুরই নদীতে স্নান করতে নিয়ে যায়। প্রত্যেকটি প্রশ্নের উত্তর প্যারা করে লিখতে হবে কিন্তু। এরপর দেখো, জ্যোতির ন মামার নাম অনাথ। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, ধলেশ্বরী আইলো নাকি ও মাঝি ভাই কোন রচনার অংশ? লেখককে? নৌকায় কি কি রান্না হয়েছিল? ধলেশ্বরীর ঢেউ কোথায় আছড়ে পড়ে? আর ধলেশ্বরীকে খ্যাপা নদী বলা হয়েছে কেন? দেখো পরপর উত্তরগুলো দেখে নাও। উত্তর, ধলেশ্বরী আইলো নাকি ও মাঝি ভাই, এটি আমার মায়ের বাপের বাড়ি রচনার অংশ, আর লেখক হলেন রানীচাঁদ। এরপর দেখো নৌকায় কি রান্না হয়েছিল। নৌকায় লাল লাল মোটা মোটা চালের ভাত আর ইলিশ মাছের ঝোল রান্না হয়েছিল। তারপর ধলেশ্বরীর ঢেউ নৌকার গায়ে আছড়ে পড়ে। আর ধলেশ্বরীকে খ্যাপা নদী বলা হয়েছে কেন? কারণ ধলেশ্বরী বিরাট নদী, ঘোলা জল, একুল ওকুল দুকুল জলে ভরা। ধলেশ্বরী খ্যাপা নদী, তালে বেতালে চলে, এলোপাথারি ঢেউয়ের ধাক্কা কখনো এদিক হতে এসে লাগে, কখনো ওদিক হতে। চলার তাল ঠিক রাখতে জানে না ধলেশ্বরী, তাই ধলেশ্বরীকে খ্যাপা নদী বলা হয়েছে। নেক্সট গ নাম্বার প্রশ্ন, আমি নিজেও বোতকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলাম। বক্তাকে, কার লেখা, কোন রচনার অংশ, বোতকে তার সম্বন্ধে প্রচলিত বিশ্বাসটি কি? বক্তার চোখে দেখা বোতর শারীরিক গঠনের পরিচয় দাও। দেখো লাস্টের প্রশ্নটা কিন্তু 3 নম্বরে রয়েছে, তাই ওটি একটু বড় করে লিখতে হবে।
উত্তর, আমি নিজেও বোতোকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলাম। এখানে বক্তা হলেন লেখক অমরেন্দ্র চক্রবর্তী। আর পরের কোশ্চেনটিতে ছিল যে এখানে লেখককে, তো লেখক হলেন অমরেন্দ্র চক্রবর্তী। আর এটি আমাজনের জঙ্গলে রচনার অংশ। বোতো সম্পর্কে আমাজনের জঙ্গলে প্রচলিত বিশ্বাসটি হলো যে বোতো আমাজনের দেবতা। বোতোই আমাজনের বিপদে আপদে মানুষকে রক্ষা করে। এরপর বোতো শারীরিক গঠন। বোতো খুব লম্বা মতো একটা প্রাণী, 3-4 হাত জলের নিচে ধীরে ধীরে এঁকে বেঁকে ঘুরে বেড়াচ্ছে। তার নাক বা ঠোঁট খুব সরু, লম্বায় প্রায় 1-1.5 হাত, মস্ত বড় মাথা। এর মস্তিষ্ক মানুষের মস্তিষ্কের চেয়ে বড়। এর লেজটা শরীরের শেষ প্রান্ত থেকে দুদিকে ভাগ হয়ে গেছে, রংটা গোলাপি। নেক্সট ঘ নম্বর প্রশ্ন, এবার ফেরার পালা কার লেখা, কোন রচনার অংশ, বক্তাকে, তার পূর্বপুরুষেরা কোথায় চাকরি করতেন, ফেরার পথে কি কি বিপদ ঘটেছিল, শুভ্র তুষার কার মৃতদেহের ওপর কবর রচনা করেছিল? চলো দেখে নাও উত্তরটি। এবার ফেরার পালা নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। এটি দক্ষিণ মেরু অভিযান রচনার অংশ। এখানে বক্তা হলেন ক্যাপ্টেন স্কট। তারপর এর সাথে যে প্রশ্নটি ছিল তার পূর্বপুরুষেরা কোথায় চাকরি করতেন, তার বলতে ক্যাপ্টেন স্কট। ক্যাপ্টেন স্কটের পূর্বপুরুষেরা অনেকেই সামুদ্রিক বিভাগে বড় বড় চাকরি করতেন। এরপর দেখো ফেরার পথে কি কি বিপদের সম্মুখীন হয়েছিলেন তারা, এটি কিন্তু তিনের প্রশ্ন। ফেরার পথে ক্যাপ্টেন স্কট ও তার সঙ্গীরা ভয়াবহ বিপদের মুখে পড়েন। হাওয়া বওয়া বন্ধ হয়ে তার জায়গায় জমাট বরফের কণা বইতে থাকে। সেই ভয়াবহ অবস্থার মধ্যে শ্বাসরুদ্ধ অবস্থায় তারা চলতে থাকেন। শুধু বরফের বৃষ্টির মধ্যে পথের দিশা হারিয়ে অনাহারে তাদের সর্বশরীর অবসন্ন হয়ে পড়ে। ধীরে ধীরে মৃত্যুর হিমশীতল স্পর্শে তাদের অঙ্গ শিথিল হয়ে যায়। তারা একে একে মৃত্যুর মুখে ঢলে পড়েন। তারপর এর সাথে আরেকটি প্রশ্ন লাগানো ছিল, সেটি হচ্ছে শুভ্র তুষার কার মৃতদেহের ওপর কবর রচনা করলো? শুভ্র তুষার ইভান্সের মৃতদেহের ওপর কবর রচনা করলো। নেক্সট উম নম্বর প্রশ্ন, সুতরাং ঠিক হলো আমাদের দলটা এবার ছোট পিসিমার বাড়ি হয়ে সেজ পিসিমার বাড়ি যাবে। কাদের নিয়ে দল গঠন করা হয়েছিল? এর সাথে আরেকটি প্রশ্ন, ছোট পিসিমার বাড়ি যেতে কোন বিখ্যাত মানুষের গ্রাম পেরোতে হয়, তার পরিচয় দাও। ছোট পিসিমা কেমন প্রকৃতির মানুষ ছিলেন? আর সেজ পিসিমার গ্রামের নাম কি? চলো উত্তর দেখে নাও।
সুতরাং ঠিক হলো আমাদের দলটা এবার ছোট পিসিমার বাড়ি হয়ে সেজ পিসিমার বাড়ি যাবে। অ্যাডভেঞ্চার বর্ষায় লেখক ও তার ছোট পিসিমা আর সেজ পিসিমার 4 ছেলে মেয়ে নিয়ে দল গঠন করা হয়েছিল। এরপর দেখো, ছোট পিসিমার বাড়ি যেতে অশ্বিনী কুমার দত্তের গ্রাম পেরোতে হয়। অশ্বিনী কুমার দত্ত ছিলেন পেশায় শিক্ষক, দৃঢ়চেতা। অশ্বিনী কুমার ছিলেন বহু ভাষাবিদ ও সুপণ্ডিত। এরপর দেখো ছিল ছোট পিসিমা কেমন প্রকৃতির মানুষ। তো ছোট পিসিমা বিধবা, একা একা ভিটে আগলান, ছেলেদের আগলান, কিন্তু তার প্রাণশক্তি প্রচুর। দিনে খলবল করে কাজ করেন, রাতে লণ্ঠন জ্বালিয়ে পাহারা দেন। চোর, ডাকাত, প্রতিবেশী, এমনকি সন্তানেরা কেউ তার সঙ্গে এঁটে উঠতে পারে না। নেক্সট, সেজ পিসিমার গ্রামের নাম কি প্রশ্নটি ছিল। সেজ পিসিমার গ্রামের নাম চন্দ্রহার। এরপর দেখো দুইয়ের প্রশ্ন, যে কোনো 4টি উত্তর দিতে বলা হয়েছে, কিন্তু আমি সবগুলোর অ্যান্সারই করে দিয়েছি। একটি প্রশ্নের মান রয়েছে 4 করে। আর এই প্রশ্নগুলো তোমাদের বইয়ের কবিতা থেকে দেওয়া হয়েছে। দুইয়ের ক, মানুষ হইতে হবে মানুষ যখন, কবিকে? তিনি কোন বিখ্যাত কবির মা? এই কবিতায় কবি আমাদের দেশের ছেলেদের কাছে কি প্রত্যাশা করেন? দেখো উত্তর, মানুষ হইতে হবে মানুষ যখন, কবি কুসুম কুমারী দাস, তিনি কবি জীবনানন্দ দাশের মা। আদর্শ ছেলে কবিতায় কবি আমাদের দেশের ছেলেদের কাছে এই প্রত্যাশা করেছেন যে তারা মুখের কথায় বড় না হয়ে কাজে বড় হবে। হাসি মুখে তেজ ও বলের দ্বারা সে মানুষ হয়ে ওঠার পণ করবে। বিপদ দেখে তারা এগিয়ে যাবে, মিছিমিছি সে ভয় পাবে না। হাতের কাজ ও পরিশ্রমের সঙ্গে খেটে সে নিজের শক্তি দেশের কাজে দান করবে। প্রকৃত মানুষ হয়ে দেশের কল্যাণ সাধন করবে। এরপর দেখো দুইয়ের খ, চৌপর দিনভর দেয় দূরপাল্লা, কবিকে? কে দূরপাল্লা দেয়? চৌপর শব্দের অর্থ কি? নৌকাতে কজন মাঝি ছিল? উত্তর, চৌপর দিনভর দেয় দূরপাল্লা, কবি হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। কে দূরপাল্লা দেয়? এখানে তিনজন মাল্লা দূরপাল্লা দেয়। চৌপর শব্দের অর্থ হচ্ছে সমস্ত দিন রাত। আর নৌকাতে তিনজন মাঝি ছিল। নেক্সট গ নম্বর, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, এই কবিতাটির কবিকে, কারা কেন এই প্রার্থনা করছে? আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, এই কবিতার কবি হলেন জসিমউদ্দিন। মানুষরা আল্লাহ বা ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন।
তারপর দেখো মানুষেরা কেন প্রার্থনা করছেন, কারণ দুপুরবেলা ধুধু করছে বালির চর, রৌদ্রে মানুষের বুক ফেটে যাচ্ছে, সে পিপাসায় কাতুর হয়ে আল্লাহ বা ঈশ্বরের কাছে বর্ষার প্রার্থনা জানাচ্ছে। হে আল্লাহ, তুমি মেঘ, জল ও ছায়া দাও। আকাশ জ্বলে যাচ্ছে, জমি বা মাটি ফেটে যাচ্ছে, জল জল করে নদী ও বিলে পানকৌড়ি অস্থির হয়ে পড়েছে। যত নদী, খাল ও বিল রয়েছে সব গ্রীষ্মের তাপে ফেটে শুকিয়ে গেছে। জলের জন্য জলের পাখিরা কেঁদে বেড়াচ্ছে। পায়রা ও তার পরিবার বাসায় বসে জলের কষ্টে কাঁদছে। শুকনো ফুলের কুড়িও ঝরে ঝরে পড়ছে। তাই সবাই প্রার্থনা করছে। নেক্সট ঘ নম্বর, ওগো নে নাওখানি বাইও। নে শব্দের অর্থ কী? কোন অবস্থায় নাওখানি বাওয়া হয়েছে? কবি নেকে কি আদেশ দিয়েছেন? তিনি নিজে কি সহায়তা করবেন বলে জানিয়েছেন? উত্তর, ওগো নে নাওখানি বাইও। নে শব্দের অর্থ হচ্ছে মাঝি। দেখো কোন অবস্থায় নাওখানি বাওয়া হয়েছে। চারিদিকে কালো মেঘে ছেয়ে গিয়েছে, ঝড়ো হাওয়া বইছে, এই অবস্থায় নাওখানি বাওয়া হয়েছে। কবি নেকে শক্ত করে সেই নৌকার হাল ধরে বয়ে চলতে বলেছেন এবং কবি নৌকায় পাল তুলে দিয়ে সহায়তা করবেন বলে জানিয়েছেন। নেক্সট, যত দূরেই যেখানেই যাই না কো, সারা লাইন শুধু আমার একার। কবিকে কোন কবিতার অংশ? এর মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, যত দূরে যেখানেই যাই না কো, সারা লাইন শুধু আমার একার। কবি হলেন প্রেমেন্দ্র মিত্র। এটি প্রেমেন্দ্র মিত্রের রচিত মালগাড়ি কবিতার অংশ। এর মধ্য দিয়ে কবি বোঝাতে চেয়েছেন মালগাড়ির কোনো তাড়া নেই, সারা লাইন শুধু তার একার, সে ধীর গতিতে এগিয়ে চলে। মালগাড়ি হয়ে কবিতার কথক স্বাধীনভাবে কোনো টাইম টেবিল, কোনো নির্দিষ্ট লাইন ছাড়া অশেষ চলতে পারার সুখ অনুভব করতে চান। এরপর দেখো একটি কবিতা থেকে একটি শূন্যস্থান দেওয়া হয়েছে আর বলা হয়েছে কবিতা ও কবির নাম উল্লেখ করে তবে শূন্যস্থানটি পূরণ করতে হবে। তো এখানে যে কবিতাটি দেওয়া ছিল সেটি বহুদিন ধরে কবিতার অংশ আর এটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত। দেখো বহুদিন ড্যাশ, এটি হবে বহুদিন ধরে বহু কোশ দূরে। ড্যাশ ব্যয় করি, এটি হবে বহু ব্যয় করি ড্যাশ ঘুরে দেশ ঘুরে। দেখিতে গিয়াছি ড্যাশ পর্বতমালা।
ড্যাশ গিয়েছি সিন্ধু দেখিতে। তো কবিতাটি আরেকবার শোনো। বহুদিন ধরে বহু কোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। এরপর দেখো অর্থ লেখো, 4-এর ক নম্বরে রয়েছে। অর্থতে প্রথমে রয়েছে রসদ মানে মজুদ খাদ্যদ্রব্য। এরপর আস্তানা মানে বাসস্থান, আমন্ত্রণ মানে নিমন্ত্রণ, নীড় মানে জল, খটকা মানে সন্দেহ, আর সাফ মানে পরিষ্কার। এরপর দেখো বাক্য রচনা। গৌরব, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের দেশের গৌরব। আবিষ্কার, গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেছেন। তারপর দেখো ছিপছিপে, মেয়েটির চেহারা রোগা ও ছিপছিপে। দিল খোলা, শিশুদের মন দিল খোলা হয়। অবসন্ন, সারাদিন কাজের পর বাবা অবসন্ন হয়ে বাড়ি ফিরলেন। এরপর দেখো বর্ণ বিশ্লেষণ রয়েছে। লাজুক, ব্যস্ত, মোমবাতি, কোরমা অ্যান্ড বাগিচা। এর উত্তরগুলো দেখে নাও। লাজুক, দেখো ল যোগ আ যোগ বড়িকার জ যোগ রস্যৌ ক যোগ অ। অবশ্যই ব্যঞ্জন বর্ণতে হসন্ত অবশ্যই দিতে হবে। এরপর দেখো ব্যস্ত, ব যোগ জফলাতে অন্তস্থ জ হয়, জ যোগ অ। তারপরে দেখো দন্তাস্বয় তয় আছে একসাথে, তো দন্তাস্ব যোগ ত যোগ অ। তারপর দেখো মোমবাতি, ম যোগ ও যোগ ম, ময়ের সঙ্গে দেখো কোনো কিছু লাগানো নেই, আকার ইকার রস্বীকার, তার জন্য এক্সট্রা করে একটি অ লিখতে হবে। আর তারপর দেখো ব যোগ আ যোগ ত যোগ রস্যইতে রস্বীকার, তাই এখানে বসে যাচ্ছে রস্যই। এরপর দেখো কোরমা, ক যোগ অ যোগ র যোগ ম যোগ আ, কোরমা। এরপর দেখো বাগিচা, ব যোগ আ যোগ গ যোগ রস্যই যোগ চ যোগ আ, বাগিচা। এরপর দেখো সন্ধি বিচ্ছেদ করো। হিমালয়, হিম যোগ আলয়। বনৌষধি, বন যোগ ঔষধি। রবীন্দ্র, রবি যোগ ইন্দ্র, কখনোই দীর্ঘিকার দিয়ে দিও না, রবি র বয়রস্যি। তারপর দেখো নয়ন, নে যোগ অন, নয়ন। নেক্সট দেখো মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষা, পরি যোগ ইক্ষা। এরপর দেখো বিপরীত লিঙ্গের শব্দ লেখো।
ফার্স্ট দেখো গোয়ালিনী, গোয়ালা, সাহেব, মেম, জ্যাঠামশাই, জেঠিমা, সিংহী, সিংহিনী, এটি হবে সিংহ। নেক্সট ছেলে, মেয়ে। তারপর দেখো এক কথায় প্রকাশ করো। ফার্স্ট দেখো যে ফেরি করে বেড়ায় তাকে বলে ফেরিওয়ালা। যিনি চিকিৎসা করেন চিকিৎসক। ভিজে মাটির গন্ধ সোদা। নতুন আবিষ্কারের জন্য যাত্রা অভিযান। যে সব খায় সর্বভুক। অন্যের ওপর নির্ভরশীল গাছ পরজীবী। এরপর দেখো রয়েছে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো। এখানে তিনটি অনুচ্ছেদ রচনা দেওয়া হয়েছে, তার মধ্যে তোমাকে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। আমি তোমাদের সুবিধার জন্য তোমাদের তিনটি প্রশ্নের উত্তরই দিয়ে দিয়েছি, তোমাদের যার যেটা সুবিধা সেই অনুযায়ী লিখবে। দেখো ফার্স্টে রয়েছে তোমার প্রিয় মনীষী, তারপরে দেখো তোমার একটি পোষা প্রাণী, আর গ বাঙালির শ্রেষ্ঠ উৎসব মানে দুর্গাপুজো। তো দেখো তোমার প্রিয় ঋষি নিয়ে লেখা, আমি স্বামী বিবেকানন্দ নিয়ে লিখেছি। ওর 1863 খ্রিস্টাব্দে 12 জানুয়ারি কলকাতা সিমলা অঞ্চলে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম বিশ্বনাথ দত্ত ও মাতার নাম ভুবনেশ্বরী দেবী। বিবেকানন্দের প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ ও ডাক নাম বিলে। ছেলেবেলায় তিনি অত্যন্ত দানপিটে ছিলেন। কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করার পর তিনি কিছুদিন শিক্ষকতা করেন। এরপর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কাছে এসে তার শিষ্যত্ব গ্রহণ করেন। তিনি আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে সাড়া জাগানো এক বক্তৃতা দিয়ে সারা পৃথিবীতে পরিচিত হন। মানুষের সেবাকেই বিবেকানন্দ ঈশ্বর সেবা বলে মনে করতেন। মানুষদের সেবার জন্য 1898 খ্রিস্টাব্দে তিনি বেলুড়ে শ্রীরামকৃষ্ণ মঠ এবং মিশন প্রতিষ্ঠা করে। 1902 খ্রিস্টাব্দে মাত্র 39 বছর বয়সে এই মহামানব পরলোক গমন করেন। এরপর দেখো তোমার একটি পোষা প্রাণী, আমি গরু নিয়ে লিখেছি। গরু একটি গৃহপালিত চতুষ্পদ প্রাণী। গরু আমাদের বড়ই উপকারী পশু। গাই গরু আমাদের দুধ দেয়, যা শিশুদের প্রধান খাদ্য ও অত্যন্ত প্রয়োজনীয় পুষ্টিকর খাবার। গরুর দুধ থেকেই তৈরি হয় দই, ঘি, মাখন, ছানা প্রভৃতি খাবার। ছানা থেকে তৈরি হয় রসগোল্লা, সন্দেশ প্রভৃতি নানান ধরনের সুস্বাদু মিষ্টি। পুরুষ গরু বা বলদ গাড়ি টানে এবং চাষের জমিতে লাঙল দেবার কাজ করে। গরুর গোবর থেকেই তৈরি হয় জ্বালানি এবং সার, যা চাষের জমির উর্বরতা বাড়াতে কাজে লাগে। গরুর চামড়া দিয়ে তৈরি হয় জুতো, ব্যাগ ও নানান শৌখিন জিনিস।
এত উপকার করে বলে হিন্দুরা শ্রদ্ধায় গরুকে মাতা হিসাবে পূজা করেন। নেক্সট দেখো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। বাঙালির শ্রেষ্ঠ উৎসব মানেই দুর্গাপুজো। তো সেই দুর্গাপুজো নিয়েই লেখা, বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় এবং শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। প্রতি বছরই আশ্বিন মাসে এই দুর্গাপূজা হয়ে থাকে। দেখো, দুর্গা বানানে কেউ কিন্তু দীর্ঘকারটা দেবে না, দুর্গা বানান রস্যকার দিয়েই হয়। শরৎকালে এই পূজা হয় বলে একে শারদীয়া পূজাও বলে। মা দুর্গা সিংহের ওপর দাঁড়িয়ে থাকেন, তার ডান দিকে থাকেন লক্ষ্মী ও গণেশ, বাঁ দিকে থাকেন সরস্বতী ও কার্তিক। দুর্গার পায়ের নিচে বুকে ত্রিশূলবিদ্ধ মহিষাসুর থাকে। দুর্গাপূজা অনেক বাড়িতেই হয়, আবার বহু জায়গায় বারোয়ারি পূজা হয়, ঢাক বাজে। ধনী দরিদ্র সবাই এই সময় নিজেদের সাধ্যমতো নতুন জামা কাপড় পরে প্রতিমা দেখে বেড়ান। সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী এই 4 দিন দুর্গাপূজা হয়। পূজার শেষ দিন বিজয়া দশমী। ওই দিন গুরুজনদের প্রণাম করে আমরা আশীর্বাদ নিই আর ছোটদের ভালোবাসা জানাই। দুর্গাপূজা এক বিরাট মিলন উৎসব। পূজা উপলক্ষে প্রতি বছর দেশ বিদেশে থাকা মানুষজন পরস্পর মিলিত হন উৎসব ও আনন্দের টানে। তাই বাঙালি মাত্রই এই উৎসবের প্রতীক্ষায় থাকেন সারা বছর ধরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর একটি কমেন্ট করে দিও। তোমাদের এক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগায়। আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। Thanks for watching.